Binary strategy Desk আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আপনারা যদি ট্রেডিং শিখতে চান তাহলে বিভিন্ন ইউটিউব চ্যানেল ঘোরাঘুরি না করে আমাদের কাছ থেকে একটা প্রিমিয়াম কোর্স নিয়ে ফেলতে পারেন। আর এই অফারটি করছি শুধুমাত্র ঈদ-উল-ফিতর উপলক্ষে এবং সীমিত সময়ের জন্য শুধুমাত্র 500 টাকা। আমাদের ভিডিও কোর্সগুলো নিতে নিচে টেলিগ্রাম লিঙ্কে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের ইউটিউব ভিডিওতে আমাদের সাথে যোগাযোগ করার জন্য ভিডিওর নিচে এরকম টেলিগ্রাম লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন। চলুন তাহলে আমাদের কোর্সগুলো একটু দেখাই দিই। যে কোনো একটা আমি একটু ওপেন করি। ধরেন এটা হচ্ছে engulfing pattern, bullish or bearish engulfing pattern. এইভাবে ভিডিও দেওয়ার সাথে সাথে মার্কেটে গিয়ে স্ক্রিনশট নিয়ে দেখানো হয়েছে। এই যে এনগালফিং প্যাটার্ন, এই যে এনগালফিং কি জিনিস এখানে বোঝানো হয়েছে। এই যে একদম দারুণ একটা ভিডিও এই কোর্স, যেটা আপনারা একদম 500 টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে সুন্দর করে এগুলো দেওয়া আছে। তো যাই হোক, আরও ভিডিওগুলো মূলত আমি একটু দেখাই। নিচে যেমন ধরেন শেষে দুইটা দেখাই। এটা হচ্ছে অ্যাডভান্স লেভেলের একটা ভিডিও শেষে। আর আপনারা যদি আমাদের কোর্সগুলো একবার ক্রয় করেন তাহলে এই সবগুলো ফ্রিতে পেয়ে যাবেন। নেক্সটে যে ফাইলগুলো আমরা আপলোড করব, আপডেট ফাইলগুলো, আপডেট ভিডিওগুলো সবগুলো আপনারা এই প্রিমিয়াম কোর্স পেয়ে যাবেন। আর এগুলো একদম কি হয়, এই ডিপলি শেখানো হয়েছে। যেমন ধর এটা হচ্ছে একটা অ্যাডভান্স লেভেলের ভিডিও, লেভেলটা ধরে ধরে একদম শেখানো হয়েছে। তাহলে একটু দেখাই দিই।
Binary options টিউটোরিয়ালে আপনারা হিট করলেও ক্যান্ডেলস্টিক হিট করলেও মার্কেট রিভার্স করে উপরে যাওয়ার চেষ্টা,
এই যে একদম লেভেল ধরে ধরে শেখানো হয়েছে।
নয় রিট্রেসমেন্ট ক্যান্ডেল উপরে ক্যান্ডেলস্টিক একটা
এই যে
রিয়াল বডি অর্থাৎ উইক লেভেল হচ্ছে এই লেভেল দিকে যাবে, ক্যান্ডেলস্টিক এই যেভাবে আমার করতে যাবে ভিন্ন লেভেলকে বিশেষ হতে পারে এই candlestick.
এই যে যাই হোক, তারপরে শেষে আরেকটা, আচ্ছা যাই হোক, এটা হচ্ছে মানি ম্যানেজমেন্টের ভিডিও, এটা দেখার তেমন কিছু নাই। আর একটা কথা হচ্ছে এখানে 5টা প্রিমিয়াম ক্যান্ডেলস্টিক প্যাটার্নের বই দেওয়া আছে, এই পিডিএফ বই। আর এই পিডিএফ বইয়ের দামও আছে $60-70, যেটা আপনারা একদম ফ্রিতে পেয়ে যাবেন। তাহলে পিডিএফ যে বইগুলো আছে এগুলো আমি আপনাদেরকে একটু দেখাই। যেমন এই যে, অর্থাৎ এই পিডিএফ বইটা যদি আপনি মুখস্থ করতে পারেন ভালো করে, আপনি ট্রেডিংয়ের মধ্যে কখনো আপনি লস করবেন না। এই যে একদম সুন্দর করে দেওয়া হয়েছে এখানে। এই যে এটা হচ্ছে একটা ইংলিশের বই, যেটা ইংলিশ দিয়ে বইটা সাজানো হয়েছে।
তো যাই হোক, আপনারা যদি আমার কোর্সটি কিনতে চান বা ক্রয় করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজকে যেটা মূলত আলোচনা করব সেটা হচ্ছে কন্টিনিউশনে আপনি কিভাবে ট্রেড করবেন, তার জন্য আমি একটা Secret Strategy নিয়ে একটু আলোচনা করব। সেটা হচ্ছে মূলত মার্কেটে আমরা সাধারণত অধিকাংশ ক্ষেত্রে তিন ধরনের ক্যান্ডেলস্টিক এই দেখতে পাই, অর্থাৎ এই তিন ধরনের ক্যান্ডেলস্টিকগুলো মূলত মার্কেটের ধারাবাহিকতা বজায় রেখে চলে। তো ক্যান্ডেলস্টিকটা কী ধরনের? রেড বা গ্রিন যাই হোক, স্মল, মিডিয়াম এবং বিগ ক্যান্ডেল। রেডের ক্ষেত্রে এরকম স্মল, মিডিয়াম, বিগ ক্যান্ডেল। এই ক্যান্ডেলস্টিকগুলো মূলত এই যে ধারাবাহিকতা বজায় রেখে চলে। আর আচ্ছা, যাই হোক, নিচে একটু বুঝাই। যেমন ধরেন আপনি দেখলেন মার্কেটে একটা এই আপের দিকে অর্থাৎ হায়ারের দিকে যে গ্রিন ক্যান্ডেলস্টিক বারবার অ্যাপিয়ার হলো। এখন অ্যাপিয়ার হওয়ার পর আপনি চাচ্ছেন যে কি একটা ট্রেড করতে হায়ারের দিকে। এখন হায়ারের দিকে ট্রেড করার সময় আপনাকে একটা জিনিস খেয়াল করতে হবে, যেমন ধর দুইটা ক্যান্ডেলস্টিক আসার পরে আপনি চাচ্ছেন আপের দিকে ট্রেড করতে, ট্রেড করতে পারবেন, তবে পূর্বের যদি লেভেল না থাকে, এরকম পূর্বের যদি এই দ্বিতীয় ক্যান্ডেলস্টিকটা অ্যাকুরেটলিভাবে যদি হিট না করে তাহলে আপনি ট্রেড করতে পারবেন কন্টিনিউশনের জন্য। আবার আপনি দেখছেন যে কি দুইটা ক্যান্ডেলস্টিক নিচের দিকে নামলো, অর্থাৎ লোয়ারের দিকে যাচ্ছে, নিচের দিকে যাচ্ছে। এখন এই দুইটা রেড ক্যান্ডেলস্টিকের পরে আপনি চাচ্ছেন যে কি একটা 1 মিনিটের জন্য ট্রেড করতে, পূর্বে যদি এরকম কোনো লেভেল না থাকে তাহলে আপনি নিচের দিকে 1 মিনিটের জন্য ট্রেড করতে পারবেন। এগুলো হচ্ছে এক একটা Secret Strategy. আমি আবারও বলি, যাতে দুইটা ক্যান্ডেলস্টিক নেওয়ার পরে যাতে লেভেল না থাকে, আর এখানে এরকম যাতে এই দুইটা ক্যান্ডেলস্টিকের পর অর্থাৎ দ্বিতীয় ক্যান্ডেলস্টিকের পরে যদি আপনি ট্রেড করতে চান হায়ারের দিকে, এখানে যদি লেভেল না থাকে আপনি নিশ্চিন্তে আরেকটা candlestick pattern এবং সাইকোলজি এই কি বলে ইউজ করে, অর্থাৎ কি বলে ধারণা দিয়ে আপনি 1 মিনিটের জন্য ট্রেড করতে পারবেন। তবে কি হয়, যাতে পূর্বের এর আগে যাতে লেভেল না থাকে। তাহলে আমরা কি করব, মার্কেটে একটু ঘুরে দেখা যাক। যে মার্কেটটা আমরা ওপেন করে রেখেছি, আজকে যেহেতু রিয়াল মার্কেটটা একটু ক্লোজ, তাহলে আমরা ওটিসি মার্কেটে একটু দেখাই। যেমন ধরেন এখানে একটা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাতে একটা জিনিস খেয়াল করুন, এই যে তিনটা গ্রিন ক্যান্ডেল স্টিক, এই তিনটা গ্রিন ক্যান্ডেল স্টিকের মধ্যে যেমন ধরো এটা হচ্ছে কি স্মল আর এটা হচ্ছে কি বিগ ক্যান্ডেল, কোনটা নাই, মিডিয়াম ক্যান্ডেল নাই। দেখেন আপনি এই দুইটা ক্যান্ডেল স্টিকের পরে যদি আপনি 1 মিনিটের জন্য ট্রেড করেন তাহলে কিন্তু উইন হইতে, অর্থাৎ এই যে একটা ক্যান্ডেল স্টিক আপনি পাবেন।
এটা হচ্ছে এক একটা Secret Strategy. এবার তিনটা চারটা ক্যান্ডেলস্টিক মুভমেন্ট করে, যে দেখেন এই তিনটা ক্যান্ডেলস্টিক যদি আমি কম্পেয়ার করি, এটা হচ্ছে green big candle, medium candle, small candle. এই যে রেডের বেলায় দেখেন, রেডের বেলায় এখানে একটু আপনারা যদি একটু দেখেন, আর এগুলো ইউজ করতে হবে আপনাকে ভালো মার্কেটে, ব্যাড মার্কেটে না, অর্থাৎ স্ট্রাইক বা কনসোলেশন এরিয়াতে এইসব যে কি বলে স্ট্র্যাটেজিগুলো কি করা যাবে না, অ্যাপ্লাই করা যাবে না। যেমন ধরেন এখানে এই তিনটে ক্যান্ডেলস্টিকের মধ্যে আপনি একটু খেয়াল করেন, এটা হচ্ছে কি, এটা হচ্ছে মিডিয়াম ক্যান্ডেল, এরপরে আসলো স্মল ক্যান্ডেল, এরপরে কি আসলো একটা বিগ ক্যান্ডেল। অর্থাৎ এই দুইটা ক্যান্ডেলস্টিকের পরে, এই দুইটা ক্যান্ডেলস্টিকের পরে যদি আপনি 1 মিনিটের জন্য ট্রেড করেন লোয়ারে, তাহলে আপনি উইন হইতেন। এইখানেও দেখেন এই তিনটা ক্যান্ডেলস্টিকটা একটু খেয়াল করেন, small, medium, then big candle. এগুলো একটা একটা সিক্রেট স্মল স্মল স্ট্র্যাটেজি, অর্থাৎ ছোটো ছোটো স্ট্র্যাটেজি। এইসব স্ট্র্যাটেজিগুলো আপনার আয়ত্তে নিতে হবে। আবার এই জিনিসে একটু দেখেন, স্মল, মিডিয়াম, বিগ, এটা গেল। তারপরে আর এই তিনটা ক্যান্ডেলস্টিক যদি আমি একটু কম্পেয়ার করি, এই তিনটা ক্যান্ডেলস্টিক যদি একটু কম্পেয়ার করি, স্মল, মিডিয়াম, বিগ ক্যান্ডেল, এইভাবে। আর এটা দেখেন, এখানে দেখেন small candle, big candle, medium candle, অর্থাৎ এই দুইটা ক্যান্ডেল স্টিকের পরে যদি আপনি 1 মিনিটের জন্য হায়ার দিকে ট্রেড করতেন তাহলে কিন্তু উইন হতেন। এগুলো যদি আপনারা মনে করবেন এগুলো তেমন কোনো এই ক্যান্ডেলস্টিক সাইকোলজিতে পড়ে না বা এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নে পড়ে না, এগুলো কী ধরনের শিখায়, কিন্তু মাথায় রাখবেন এগুলো এক একটা Secret Strategy. যেমন ধরেন এই ক্ষেত্রেও দেখেন candlestick pattern, এগুলো বিভিন্ন জায়গায় ইউটিউব চ্যানেলে ঘোরাঘুরি করলে আপনারা ওই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন এবং দেখবেন, কিন্তু এটা নিয়ে কিছু স্ট্র্যাটেজি আছে সেগুলো আপনারা পাবেন না। যেমন ধরেন এই যে এখানে বিগ ক্যান্ডেল, তাহলে স্মল ক্যান্ডেল কোনটা নয়, মিডিয়াম ক্যান্ডেল নয়, বা এটা যদি মিডিয়াম ধরি এটা বিগ ক্যান্ডেল, বিগ ক্যান্ডেল নয়। এই দুইটা ক্যান্ডেলের পরে কি হয় আপনার ওই যে কি বলে লেভেল না থাকলে এই ট্রেড করলে আপনি উইন হইতেন। যেমন ধরেন এখানে দেখেন big candle, medium candle, small candle, এইগুলো এক একটা Secret Strategy. এখানে দেখেন এই যে মার্কেট কি হলো, এটা ধরেন এটা বিগ ক্যান্ডেল বা মিডিয়াম ক্যান্ডেল, তাহলে এটা কি হবে ওই বিগ ক্যান্ডেল ধরেন এটা মিডিয়াম, আর এটা কোনটা নাই স্মল। এই যে এই ক্যান্ডেলের পরে যদি আপনি লোয়ারের দিকে ট্রেড করতেন অন্তত একটা ছোট্ট স্পিনিং টপ হইলেও আপনি পেতেন। এই যে অথবা এই তিনটা ক্যান্ডেলস্টিককে একটু কম্পেয়ার করেন আপনি, বিগ, স্মল, মিডিয়াম ক্যান্ডেল। আমি আগে বলেছি যাতে ওই যে লেভেল যাতে না থাকে। যেমন ধরেন এখানে এই দুইটা জিনিসকে আপনি যদি কম্পেয়ার করেন, স্মল ক্যান্ডেল, বিগ বা মিডিয়াম একটা ক্যান্ডেল, তারপরে আরেকটা ক্যান্ডেল আসার কথা, পূর্বের লেভেল থাকার কারণে কি হয়েছে, মার্কেট সামান্য রিভার্স করছে। এই যেখানে একটা মূলত লেভেল আছে, এই লেভেলটা মনে হয় কাজ করছে, সরি এটা না, আর এটা মনে হয় এই লেভেলটা কাজ করছে, এই যে এটা, এই ক্যান্ডেলস্টিকের যে লেভেল। মনে রাখবেন প্রত্যেকটা ক্যান্ডেলস্টিকের ওপেনিং পয়েন্ট এবং ক্লোজিং পয়েন্ট এক একটা লেভেল। যেমন ধরেন এখানে দেখেন স্মল, মিডিয়াম, বিগ ক্যান্ডেল। তো আপনি যদি এই স্ট্র্যাটেজিগুলো অ্যাপ্লাই করেন, মূলত আপনি 60% কী হবে, আপনি আপনার উইনিং রেট থাকবে। যেমন ধরেন এই যে, আর এগুলো ট্রেন্ডিং মার্কেটে অ্যাপ্লাই করবেন, আপ ট্রেন্ড এবং ডাউন ট্রেন্ড। যেমন ধরেন আপ ট্রেন্ডের ক্ষেত্রে আপনি কি করবেন, দুইটাই ক্যান্ডেলস্টিক অ্যাপিয়ার হয়েছে, এইখানে দেখেন, এইখানে দেখেন এই big candle, medium candle, small candle, small candle, এই যে মিডিয়াম ক্যান্ডেল, স্মল ক্যান্ডেল। আবার কি হলো এটা small candle, medium candle, big candle, এই যে এটা হলো বিগ ক্যান্ডেল। আর এগুলো আপনারা এই অ্যাপ্লাই করবেন হচ্ছে ট্রেন্ডিং মার্কেটে, আপ ট্রেন্ড বা ডাউন ট্রেন্ডে। গ্রিনের ক্ষেত্রে আপ ট্রেন্ড এবং রেডের ক্ষেত্রে হলো ডাউন ট্রেন্ড। যেমন ধরেন আপনি দেখলেন যে এই কি হলো, দুইটা ক্যান্ডেলস্টিক গ্রিন আসলো, এরপরে আপনি 1 মিনিটের জন্য শুধুমাত্র একটা ট্রেড করবেন, বেশি ট্রেড করা দরকার। মার্কেট কন্টিনিউ অনেকটা ক্যান্ডেলস্টিক উপরে যাইতে পারে, 4টা 5টা 6টা, আপনি একটাই ট্রেড করবেন 1 মিনিটের জন্য। মনে রাখবেন এই কি বলে যে বাইনারি ট্রেডিংটা হচ্ছে মূলত ওই যে উড়াদুরা ট্রেড করার বিষয় না, অর্থাৎ রাতারাতি বাইনারি ট্রেড করে কোটিপতি বা লাখপতি হওয়ার এটা কোনো ইজি কোনো স্ট্র্যাটেজি না, ইজি কোনো ওয়ে না যে আপনি টুকটাক শিখলেন, candlestick pattern চার্টগুলো শিখলেন, আপনি কি বলে যে টাকা পয়সা কামাবেন, এই তাড়াতাড়ি দ্রুত এই যে কি বলে লাখ কোটিপতি হয়ে যাবেন, বিষয়টা এরকম না। এখানে আপনাকে যদি ওই সাকসেস হইতে চান, আপনাকে যথেষ্ট কি বলে যে সময় দিতে হবে, মার্কেট অ্যানালাইসিস করতে হবে, candlestick pattern psychology, trend line, support resistance level draw ভালো করে ঠিক মতো করতে হবে, তারপরে আপনি ট্রেডিংয়ে সাকসেস হইতে পারবেন। আর এখানে যেমন ধরেন এই কি বলে যে 1 মিনিটের জন্য আপনি ট্রেড করলেন, ঠিক আছে, আর এটা ধারা এটা দেখে তো আপনি বুঝছেন এটা ইভিনিং স্টার, যেমন ধরেন দেখেন একটা, দুইটা, তিনটা ক্যান্ডেলস্টিক, এই যে। আর এগুলো ট্রেন্ডিং মার্কেটে, আমি বারবার বলি ট্রেন্ডিং মার্কেটে অ্যাপ্লাই করবেন। ট্রেন্ডিং মার্কেটে যদি আপনি দেখে শুনে অ্যাপ্লাই করেন তাহলে আপনি কখনো লস করবেন না। অন্তত কি হবে, এই কি বলে যে আপনার ইয়া হবেন, ওই যে অ্যামাউন্টটা থাকবে, অর্থাৎ 60% আপনি উইন হবেন। আর উড়াধুরো ট্রেড করা যাবে না, এটা বুঝে শুনে ট্রেড করতে হবে। যেমন ধরেন এই যে এখানে পরপর তিনটা ক্যান্ডেলস্টিক, এই দুইটা ক্যান্ডেলস্টিকের পরে যদি আপনি 1 মিনিটের জন্য ট্রেড করেন এখানে উইন হয়। পরপর তিনটা ক্যান্ডেলস্টিক, এই যে স্মল, বিগ, মিডিয়াম ক্যান্ডেলস্টিক, এই যে এখানে দেখেন, এই যে এখানে কাজ করছে এই স্ট্র্যাটেজিগুলো, এইখানে কাজ করছে। এই যে এগুলো মূলত এক একটা Secret Strategy, আপনাকে এগুলো আয়ত্তে নিতে হবে, তারপরে ট্রেড করতে বসবেন। এই যে যেমন ধরেন এই যে তিনটা, যে তিনটা বা চারটা, আপনি দুইটা ক্যান্ডেলস্টিকের পরে এই কি হয় একটা কি করবেন, ট্রেড করবেন। আচ্ছা, আরেকটা বিষয় বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এই মূলত গ্রিন ক্যান্ডেলের ক্ষেত্রে আপনি দেখলেন যে দুইটা ক্যান্ডেলস্টিকের পর আপনি ট্রেড করতে চান। এখন শ্যাডো এর উপরও কিন্তু নির্ভর করে। গ্রিন ক্যান্ডেলের ক্ষেত্রে যদি ধরেন এটা শ্যাডো পরিমাণটা যদি উপরে না থেকে যদি এরকম নিচে যদি থাকে, এরকম যদি নিচে একটু বেশি হয়, এখানে কিন্তু কন্টিনিউশনের জন্য স্ট্রং, কেননা নিচে থেকে যে শ্যাডো দ্বারা বোঝায় যে কি বায়ার্সের একটা প্রেশার আছে, অর্থাৎ এরপরে নিশ্চিন্তে আপনি 1 মিনিটের জন্য উপরের দিকে ট্রেড করতে পারেন, পূর্বে যদি লেভেল না। আর রেড ক্যান্ডেলের হইল উপরের দিকে যদি শ্যাডো পরিমাণ একটু বেশি হয় এরকম, তাহলে কিন্তু কন্টিনিউশনের জন্য স্ট্রং, যদি এখানে কোনো লেভেল না থাকে। কেননা এই নিচে উপরে শ্যাডো দ্বারা কি বোঝায়, নিচের দিকে সেলার্স একটা প্রেশার দিচ্ছে, ঠিক এরকম। তো যাই হোক, অতিরিক্ত আর কি বুঝাবো, আপনারা এগুলো দেখে দেখে কি বলবেন এই ট্রেড করবেন। মনে করবেন, সরি, মনে রাখবেন যে এগুলো এক একটা Secret Strategy, আর এর বাইরে কোনো স্ট্র্যাটেজি আছে, অনেকগুলো স্ট্র্যাটেজি, এগুলো আমার কি বলে যে প্রিমিয়াম ভিডিও কোর্সে দিয়েছি, এগুলো আপনারা দেখে দেখে কিছুটা শিখতে পারেন। যেমন ধরো এখানে দেখেন তিনটা ক্যান্ডেলস্টিক আবার আসলো, এই যে এখানে তিনটা ক্যান্ডেলস্টিক আসলো। অধিকাংশ ক্ষেত্রে আপনি এগুলো দেখতে পাবেন, তিনটা ক্যান্ডেলস্টিক আসলো এখানে, এই যে তিনটা ক্যান্ডেলস্টিক আসলো। আর বিষয়টা হচ্ছে এরকমই। আর আপনাকে candlestick pattern সাইকোলজিগুলো মূলত ভালো করে শিখতে হবে।
আপনি যদি candlestick pattern, market analysis, market সম্পর্কে মূলত ভালো ধারণা রাখতে হবে আর ইমোশন কন্ট্রোল করতে হবে। ইমোশন কন্ট্রোল যদি আপনি করতে না পারেন আপনি কখনো উইন হতে পারবেন, উইন হতে পারবেন না। কেননা বাইনারি জিনিসটা হচ্ছে খুবই হার্ড বিষয়। আচ্ছা যাই হোক, ভিডিওটা আমি আর লম্বা করতেছি না। আর নিচে কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও বানালে ভালো হয়। আর ভিডিওতে যদি কি বলে যে আপনাদের কোনো যদি পরামর্শ থাকে বা কোনো কিছু জানতে চান তাহলে কমেন্ট করে আমাকে জানাবেন, আমি ওই ধরনের ভিডিও বানানোর জন্য চেষ্টা করব। যাই হোক, সবাইকে ধন্যবাদ।